হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Rainbow BD, আর Rainbow BD এই মুহূর্তে আপনাদের জন্য আছে একটি কসমেটিক্সের শোরুমে, যে শোরুম থেকে যে বিভিন্ন ধরনের অথেন্টিক প্রোডাক্টগুলো রয়েছে বর্তমানে সারা বাংলাদেশে সুনামের সহিত ছড়িয়ে পড়েছে, সেই কোম্পানির কিছু প্রোডাক্টের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। আর পরিচয় করাতে হেল্প করবেন এই শোরুমেরই ইনচার্জ মুন আপু। আপু, আমরা কোন প্রোডাক্টটি সম্পর্কে জানবো?
lily র বডিওয়াশ এবং হচ্ছে lily র অলিনের কিছু জেলি আছে আমাদের কাছে, এবং lily র ফেস ওয়াশও আছে, সেগুলোই দেখতে পারেন।
আচ্ছা আপু, আমরা তাহলে lily র যে বডি ওয়াশগুলো আছে এটা একটু জানি।
lily র বডি ওয়াশের মধ্যে আমাদের গ্রিন অ্যাপেল আছে, পমিগ্রেনেট আছে, মেলন আছে এবং হচ্ছে উইপশিয়া আছে, এটা আমাদের সব থেকে রানিং। আর হচ্ছে ছোট বড় দুই রকমই আছে। তাছাড়া ফেস ওয়াশ আছে আমাদের কিউকাম্বার এবং অ্যালোভেরা।
আপু, আসলে আপনাদের যে বডি জেলগুলো আছে কোন টাইপের স্কিনের জন্য, কোনটা
আমাদের বডিওয়াশ, বডি লোশন যাই আছে সবকিছুই হচ্ছে অল টাইপ অফ স্কিনের জন্য, সবাই ব্যবহার করতে পারবে।
যারা একটু ব্রাইট স্কিন চাচ্ছেন তারা আসলে কোনটা ব্যবহার করবেন?
ব্রাইট স্কিনের জন্য এটা দেখতে পারেন, এটা স্কিন গ্লোয়িং এর জন্য এবং স্কিন হাইড্রেটের জন্য খুব হেল্প করে। এবং ফ্রুটি যে ফ্লেভারগুলো আছে এগুলাও কিন্তু স্কিনের জন্য খুব ভালো হবে। ফ্রুটি আমাদের স্কিনের জন্য দেখা যায় যে স্কিন হাইড্রেটিং এর জন্য খুব ভালো কাজ করে। অ্যান্ড আমাদের প্রত্যেকটাই কিন্তু বেশিরভাগই ফ্রুটি টাইপের আছে, যেমন হচ্ছে গ্রিন অ্যাপেল আছে, পমিগ্রেনেট আছে, মেলন আছে এবং উইপশিয়া, যেটা উইপশিয়া কিন্তু আমাদের স্কিন ব্রাইট করতে খুব হেল্প করে এবং স্কিন ময়শ্চারাইজ করতে খুবই হেল্প করে। তাছাড়াও এটা আমাদের 72 ঘন্টা স্কিন ময়শ্চারাইজ করতে হেল্প করবে।
72 ঘন্টা পর্যন্ত।
জি,
ভিউয়ার্স, আপনারা যারা এই উইন্টারে একটি সুন্দর একটি বডিওয়াশ খুঁজছেন তারা কিন্তু চলে আসতে পারেন herlan এ। এখান থেকে কিন্তু পেয়ে যাবেন আপনাদের যে পছন্দের যে প্রোডাক্টটা, সেটা কিন্তু এখানে আসলে আপনারা অবশ্যই পেয়ে যাবেন। আপু, যে এই ছোটো সাইজটা এটা কত ml পড়বে? এটা 200 টাকা, 200 মিলি।
200 টাকা। জি,
আর পাশে যে অন্য ভ্যারিয়েন্টগুলো আছে এগুলোর প্রাইস
প্রত্যেকটাই হচ্ছে 200 করে আসবে। আর বড়গুলো আছে হচ্ছে আপনার 390 করে পড়বে।
390 করে পড়বে।
জি, 500 মিলি করে আছে বড়টা।
যাদের বড় ফ্যামিলি তারা কিন্তু বড়টা নিতে পারেন। একটা বডিওয়াশ নিলে ফুল ফ্যামিলির জন্য কিন্তু হয়ে যাবে, অনেক দিন পর্যন্ত হয়ে যাবে। আর যাদের ছোট ফ্যামিলি তারা আসলে ছোটটা নিতে পারেন। আর আপু, আপনাদের ফেস ওয়াশগুলো এখানে কি কি ভ্যারিয়েন্ট আছে?
ফেস ওয়াশের মধ্যে আছে কিউকাম্বার এবং অ্যালোভেরা, এবং প্রত্যেকটার উপরে কিন্তু আমাদের ডিসকাউন্ট আছে।
কিউকাম্বার।
রেগুলার প্রাইস 150 করে, এখন ডিসকাউন্ট পাবে 99-এ।
আপু, আসলে যাদের একটু অয়েলি স্কিন তারা আসলে কোন ফেস ওয়াশটা নিলে ভালো হবে?
কিউকাম্বারটা নিতে পারে, স্কিন ময়শ্চারাইজও করবে, আবার হচ্ছে ফোমিং ফর্মুলায় এটা তৈরি থাকা স্কিন অনেক বেশি ড্রাইও করবে না, অয়েলিও করবে না, অয়েলটা ব্যালেন্স রাখবে।
আর যাদের অনেক বেশি ব্রণের সমস্যা আছে তাদের জন্য কি কোনো সলিউশন আছে? এই যে সলিউশন বলতে
সলিউশন আসলে নর্মালি স্কিন কেয়ার করলেই হচ্ছে এটা একনি কন্ট্রোলটা সম্ভব।
না, এরকম হয় না যে এই ফেস ওয়াশটা দিলে এটা আসলে একনি কন্ট্রোল করবে, এরকম কিছু আর কি জানতে চাচ্ছিলাম।
জি, আমাদের অন্যান্য ব্র্যান্ড আছে, আমাদের সেই ব্র্যান্ডের মধ্যে প্রোডাক্টগুলা হচ্ছে একনির জন্য 100% সলিউশন হিসেবে কাজ করবে।
ভিউয়ার্স, আপনারা যারা এতক্ষণ ভিডিওটা দেখলেন তারা কিন্তু অবশ্যই সুন্দরভাবে জানতে পারলেন যে এখান থেকে যে ফেস ওয়াশ আর যে বডি ওয়াশের জন্য যে শাওয়ার জেলটা আমরা দেখালাম তার গুণাগুণ সম্পর্কে আপু কিন্তু খুব সুন্দরভাবে বলে দিলেন। আর এরপরও যদি আপনাদের আরও কিছু জানার থাকে আর এই অ্যাড্রেসটা চিনতে যদি আপনাদের ভুল হয়ে যায় তাহলে কিন্তু অবশ্যই আপনারা কমেন্টে জানাতে পারেন, আমরা আপনাদেরকে সাহায্য করব ঝিনাইদহের এই শোরুমটাতে আসার জন্য। আর আপনার নিকটস্থ শহরেও কিন্তু রয়েছে herlan এর শোরুম, যোগাযোগ করে দেখতে পারেন, সেখানেও আপনার পছন্দের প্রোডাক্টটি অবশ্যই পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।